দিনদারির সাথে যদি তুমি বংশ ভালো পাও welcome, দিনদারির সাথে যদি সম্পদ তুমি বেশি পাও welcome, ভালো। কিন্তু যদি দিনদারি না পাও, বেপরদায় চলতো, পরপুরুষে দেখায় দেখায় হাঁটতো, নামাজ নাই কালাম নাই, এমন মেয়ে যত সুন্দরী হোক, যত বংশওয়ালার পুরী হোক, যত টাকাওয়ালার পুরী হোক, এখানে তুমি বিয়া করতে যাও না, এটা আল্লাহ রসুলের নিষেধ। সকলে মাতে না। যুবকরা কইতেছে হুজুর এটা কোন কথা কইলে? আগেই কইছি, খালি বউ কয়দিন থাকে, এরপরই মা ওই জায়গা না, এই মাতো না লাগিব। খালি বউ, খালি তো বড়া ওই জায়গা। তখন তো আমার বাচ্চা নিয়ে স্বপ্ন, এই বাচ্চাটা নামাজি হোক, দিনদার হোক, আল্লাহওয়ালা হোক, মা ভক্ত হোক, বাবা ভক্ত হোক, এটা পৃথিবীর সকল বাপ মা চায়। কোন বাপ মা কি চায় যে আমার ফুলা বড় হইয়া সারে গামা বাজাক, আমার ফুতে বড় হইয়া বাপ মার সামনে প্রেমের গান টান দেখ, এটা কি কোনো বাপ মা চাইবো? কোন বাপ মা চাইবো আমার সন্তান বড় হইয়া গাঞ্জা খাক? তো এটা তো কেউ চায় না। তো আমি যে জিনিসটা চাইতেছি এর জন্য আমার তো কিছু করণীয় আছে, আমি ভালো চাই, এর জন্য আমার তো কিছু দায়িত্ব আছে বাবা হিসাবে, মা হিসাবে। সন্তান এই গড়ফারের যুবকরা যদি সিদ্ধান্ত নেয় যে না, আমরা নামাজি দিনদার পর্দানিশীন ছাড়া আমরা বিয়া করতামই না, তে মেয়ের বাপ যারা আছে, এখানেও যারা আছে, আপনারা মেয়েরে জোরে হইল তো পর্দা থার হইতেই পারে, নাহলে বিয়া দিয়ে থাকার কাছে, ঠিক না নি? কিন্তু যুবকরাই যদি তেরিং তেরিং করে, এরাই যদি চিন্তা করে যে গান জানেনি, নাচ জানেনি, তে তো বাপ মায়ের নাচ শিখাইব। সমাজ, সমাজে যুবকরা যেমন চাইবো, বাপ মা এইভাবে গড়ে তুলবো। এজন্য আমি মনে করি, আমার যত জায়গায় যে আমি এই কথা বলি যুবকদের, তোমাদের মাইন্ড চেঞ্জ করো, সমাজ তোমাদের দ্বারা অতি সত্বর পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ, গোটা দেশ পরিবর্তন হয়ে যাবে আমাদের যুবকরা যদি তাদের চিন্তা চেতনা পরিবর্তন ঘটায়। মাহফিল করাইতেছে আলহামদুলিল্লাহ, তাদের অনেক মাইন্ড চেঞ্জ, এই লাইনটা তো চেঞ্জ করো। সমাজ বাধ্য। বাংলার মানুষ দেখেছে এদেশের যুব সমাজ কি করতে পারে, সারা তামাম পৃথিবীর মানুষ দেখছে যুবকরা কি না পারে। এজন্য আমি বলেছিলাম, বাবা শুনো, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মনে আসেনি আপনাদের? উনি তো মসজিদের ভিতরে বসা, কিন্তু উস্তাদে কয়, বাবা মঈনুদ্দিন, সবাই তো কইতেছে কয় নাই কয় নাই, ফজরের নামাজ আর আমার পিছনে পড়বো, সে আমার সাথে জান্নাতে যাইব। এই কথাটা এরা কেউ কয় নাই, কেউ কয় নাই, কেউ কাউরে জানায় নাই। কিন্তু এত মুসল্লি কোত্থেকে আসলো? কেউ না কেউ অবশ্যই তো জানাইছে।
কেউ না কেউ অবশ্যই জানাইছে, বাবা মঈনুদ্দিন মাথাটা তুলো, তাহলে তুমি কিটা জানাইছো? এবার মঈনুদ্দিন চিশতি মাথাটা তুইলা চোখের পানিটা সাইরা কান্দে আর কয়, উস্তাদজি আমি এই মানুষগুলারে ডাইকা ডাইকা কইছি। সুবহানাল্লাহ, আমি সারা রাত ঘুমাই নাই গো, সারাটা রাত আমি শুধু এলাকায় এলাকায় ঘুরছি আর কইছি, ও মানুষেরা শোনো, ও আল্লাহর বান্দারা, ও যুবকরা, সারা জীবন তো ঘুমাইবারে, আজকের রাতটা আর ঘুমায়ও না, ফজরের নামাজটা উসমান হারুনির পিছনে পড়ো। কারণ আল্লাহর ওলি কইছে ফজরের নামাজ যদি উসমান হারুনির পিছনে আজকে রাত্রে পড়তে পারো, তাহলে আল্লাহর ওলি ওয়াদা দিছে তোমাকে লইয়া জান্নাতে ঢুকবো। হুজুর আমি ঘুমাই নাই, সারা রাত রাস্তায় রাস্তায় ঘুরছি আর ডাইকা ডাইকা মানুষে কইছি, গ্রামে গ্রামে পর্যন্ত আমি চলে গেছি। এইবার উসমান হারুনি কয়, বাবা মঈনুদ্দিন কেন তুমি কথা কইলা, তুমি কি জানো না এই গোপন খবরটা যদি কেউ কাউকে জানায় সে অবশ্যই জাহান্নামে যাবে। আমি কি এই কথা তোমাকে কই নাই? কি হুজুরি কথা কইছেন? তাহলে তুমি কোন সাহসে এই কথাটা সবাইরে জানাইছো? সবাইরে তুমি জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিছো ঠিক, কিন্তু তুমি তো জাহান্নামী হয়ে গেছো। আমি তো কইছিলাম কেউ যদি এই কথাটা কাউরে জানায় সে জাহান্নামে যাবে, মনে আসেনি তোমার? বলে জি। তাহলে তুমি তো জাহান্নামী হয়ে গেলা, এরারে তো জান্নাতে দিলাই, ঠিক আছে। মঈনুদ্দিন চিশতি চোখের পানি ঝরায় ঝরায় কান্দার কই, উস্তাদ জি আল্লাহ তার এত এত অসংখ্য অগণিত বান্দাগুলিরে জান্নাতে দিয়া আর আমার একা মঈনুদ্দিন রে জাহান্নামে দিয়া যদি আল্লাহ খুশি থাকে, আমি এত খুশি যে আমি একা গেলাম জাহান্নামে আর আল্লাহর অসংখ্য বান্দারা তারা জান্নাতে যাওয়ার সুযোগ পেয়ে গেছে। আমি এত খুশি আল্লাহ আমার একা জাহান্নামে দিয়া দেখ, তবু হাজারো আল্লাহর বান্দা জান্নাতে যাওয়ার সুযোগ পাক। এই কথা বলতেই মঈনুদ্দিন চিশতিকে উসমান হারুনি দৌড় দিয়া বুকে টান দিয়া কান্না শুরু করে দিছে। কান্দে আর কই, বাবা আয় আমার বুকে আয়। আমি এটাই পরীক্ষা করতে চেয়েছিলাম কে একা একা জান্নাতে যাইতে চায় আর কে এলাকার মানুষ লইয়া জান্নাতে যাইতে চায়। আমি এটাই পরীক্ষা করতে চেয়েছিলাম, বাবা তুই পাশ করছো, নে আমার মাথায় একটা মুকুট, আমি দুনিয়ার বেশি দিন হয়তো বাঁচবো না, আমি দুনিয়া থেকে বিদায়ের আগে আমার এই আমানতের মুকুটটা তোমার মাথায় পরায় গেলাম।
ওলির বাদশাহী মুকুট, কুতুবের বাদশাহী মুকুট, আউলিয়াদের বাদশাহী মুকুট আমি উসমান হারুনি, তুমি মঈনুদ্দিন চিশতির মাথায় আমি পরায় গেলাম। একটু আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ। মুসলমানের আওয়াজে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগুই তু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তু খুদাওয়ান্দ জামিনি তু খুদাওয়ান্দ সামাই তু রহিমি তু করিমি তু সামিঈ তু বাসিরি তু মুইজ্জি তু মুদিল্লি তু মালিকিল আরশি বাজাই বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। লা।